হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে আসলে মনটা অনেক খারাপ ছিল, তেমন কিছুই ভিডিও করা হয়নি বা ওই মন মানসিকতাই ছিল না। একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল আমাদের সাথে। তো আল্লাহ পাকের অশেষ রহমত যে তাই সেরকম কিছুই হয়নি, যতটা মানে গুরুতরভাবে হয়েছিল বা ওইরকমভাবে অত ক্ষয়ক্ষতি হয়নি। মূলত আসলে কোরবানির যে গরু এনেছিল, তো সেই গরুটা সকালবেলা আব্বা বের হয়েছে, সকাল সকাল তো গরু ঘাস টাস খাওয়াবে, একটু বাহিরে নিয়ে আলো বাতাস খাওয়ানোর জন্য নিয়ে গেছিল। কিন্তু আসলে ওইরকমভাবে গরুটা হঠাৎ করে এত বেশি রাগ, গরুটার অনেক বেশি জিদ, হঠাৎ করে একদম সব কিছু ছেড়ে টেরে একদম দৌড় দিয়েছে। আমার আব্বা একদম রাস্তার উপরে পড়ে গিয়ে অনেকটা বেশি আঘাত পেয়েছে, হাতে, সিনায়, হাঁটুতে। তো এই জন্য মনটা অনেক খারাপ ছিল যে কিভাবে এরকম হয়েছিল, আমাদের তো কখনো এরকম হয়নি। এবারে গরুটা অনেক বেশি জেদি গরু কেনা হয়েছে, তো এই জন্য মনটা অনেক খারাপ ছিল। তো বিকালে ভাবলাম যে একটু ছাদে যাই। ছাদে এসে দেখি যে উস্তাগুলো মানে বেশি বড় হচ্ছে না সাইজে, বাট একদম মানে বুড়ো হয়ে যাচ্ছে, শক্ত, ভিতরে বিচি শক্ত হয়ে গেলে উস্তা খেতে ভালো লাগে না। তো এই জন্য আমি দেখলাম যে চারটা উস্তা একটু বড় হয়েছে, ছিঁড়ে নিয়েছি। তো আপনারা কে কি গরু কিনেছেন, কেমন গরু কিনেছেন কমেন্ট করে জানাবেন। তো এখানে আমাদের এই ফুলগুলো ফুটেছে। তো আজকে আসলে তো সবাই কাজের মধ্যে যাচ্ছে। কোরবানি মানে যে কোরবানি করা, কোনো কিছু ত্যাগ করা, আমরা সবাই জানি, সবাই তো কাজে ব্যস্ত। কেউ মশলা নিয়ে, মহিলারা বিশেষ করে আমরা মশলা করা নিয়ে, সেমাই রান্না নিয়ে সবাই ব্যস্ত থাকি। তো আমরা কিন্তু একবারে রোজার ঈদের মধ্যেই এখানে জর্দা সেমাই রান্না করি। তারপরে এখানে দুপুরে রান্না বান্না করেছিলাম, এসে ভিডিও আর করতে পারিনি, এসে দেখি যে রান্না বান্না শেষ। তো এই হচ্ছে আমাদের গরু। তো এটাকে রাত্রে 3টা বাজে আনা হয়েছিল, দুর্ঘটনা ঘটেছে সকালবেলা 3টা বাজে এই গরু নিয়ে আসছে আব্বা, আমার ভাগিনা, ছোটো বোনের হাজব্যান্ড। তো এই আর কি অবস্থা। মাশাআল্লাহ দিলে আমাদের গরুটা অনেক ভালো হয়েছে, এমনিতে দেখতে অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আমরা তো গরু দেখে সবাই খুব খুশি। তো এই তো সেমাই টেমাই রান্না করা হবে আমাদের। আপনারা কি কি সেমাই রান্না করবেন, কি কি ডেজার্ট আয়োজন করেছেন? কারণ কোরবানিদের ডেজার্ট খুব ভালো লাগে। এখানে আমার মেয়েরা একদম হাতে মেহেদি লাগিয়ে, দুই মেয়ে খুবই হ্যাপি। ঈদ আসছে, মেহেদি দেবে না তা তো হয় না। তো এই তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে সব কিছু সম্পূর্ণ হয়। আল্লাহ হাফেজ।